আজকে আমার পছন্দের একটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি, মাছের মাথা দিয়ে কচু শাক। আমার খুবই প্রিয় একটি রেসিপি, তো তোমাদেরকে শেয়ার করছি। পুরো ভিডিওটি দেখতে থাকো, কেউ ভিডিওটি স্কিপ করো না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।
হ্যালো এভরিওয়ান, আমি শেফালি। আজকে আমার এই ভিডিওর মাধ্যমে সবাইকে আবার দুর্গাপূজার অগ্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে ভিডিওটি শুরু করছি। আমি এই কচু শাকের রেসিপিটি কী করে করেছি তা দেখার জন্য আমার পুরো ভিডিওটি দেখতে হবে। চলো দেখে নেওয়া যাক কী করে করেছি। প্রথমে আমি কচুগুলোকে ভালো করে কেটে নিয়েছি, কচুর ডাঁটাগুলোকে ভালো করে কেটে নিয়েছি। কচুটা আমি ভালো করে ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার ঠান্ডা জলে ভালো করে কচুগুলোকে ধুয়ে নেব।
কচুটাকে হালকা ভাপিয়ে নিচ্ছি। কচুটা ভাপানো হয়ে গেছে। আমি এবার কচু শাকটা জলটা চিপে বাটিতে রেখেছি। আর এখানে দেখছো দুটো মাছের মাথা রয়েছে। আর আমার রান্নায় যেসব উপকরণগুলো লাগবে সেগুলো সব আমি রেডি করে নিয়েছি একবারে। তোমরা দেখেই বুঝতে পারছো কি কি লাগবে, আর আমি একবার পরে তোমাদেরকে বলে দেব। তো আমি এখন গ্যাসটা জেলে নিচ্ছি। আমি এবার মাছের মাথা দুটো ভেজে নেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে। এবার মাছের মাথা দুটোকে আমি খুন্তি করে ভেঙে নিচ্ছি। তো চলো দেখো, এরকম করে খুন্তি করে মাছের মাথা দুটোকে ভেঙে গুঁড়িয়ে নিচ্ছি। আর এটা যেহেতু ছোট মাছের মাথা, মোটামুটি মাছের মাথাটা ছিল আর খুব একটা বড় নয়, তাই জন্য খুন্তি করে হয়ে গেল। আর তোমরা যদি অনেক বড় মাছের মাথা নাও তাহলে তোমরা শিলনোড়া করে ভেঙে নিতে পারো।
তো কচু শাকটা প্রায় হয়ে এসেছে, আমি এখন এটাকে নেড়ে চেড়ে ভালো করে নামিয়ে নেব। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা আমাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ভিডিওটি ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশানে জানিও। আর তোমরা যারা যারা কচু শাক খেতে পছন্দ করো তারা অবশ্যই এই রেসিপিটি তৈরি করো। অনেক ধন্যবাদ সবাইকে আমার পুরো ভিডিওটি দেখার জন্য। তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি অবশ্যই চেষ্টা করব তোমাদেরকে আরও কিছু রান্নার রেসিপি দিতে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিওটি এই পর্যন্তই।